নমস্কার বন্ধুরা, popi kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করছি। গরম তো পড়ে গেছে, আপনাদের মধ্যে অনেকেই অনুরোধ করছেন লাল মিষ্টি দই তৈরি করে দেখানোর জন্য। তাই একদম দোকানের মতো কম সময়ে কম খরচে লাল মিষ্টি দই তৈরি করে আপনাদের দেখাবো। ওইদিকে বিড়ে তৈরি করা শুরু হয়ে গেছে, দেখুন আপনারা পুরো ভিডিওটা দেখুন, জমজমাটি ভিডিও হবে।
দইয়ের হাঁড়ি বসবে।
এই যে এক গামলি দুধ নিয়ে চলে এসেছি। আজকে আমার পাশে বসে আছিস কেন তুই? ওদিকে যা, দই তৈরি করে দেখবি।
দেখবো। তোর মায়ের পাশে কে বসে আছে আবার দেখ।
দেখবে, খাবে, সব কিছু করবে। বাংলা তুমি বিড়ে করতে পারো?
এমনি পারি বাগি বাগি।
আই ভাঁড় ভেঙে দিলে আর দই হবে নি।
এরপরই এখনো দই নেই।
এরকম এরকম এরকম,
সরু সরু দেখে
হাই দেখো পরি কি করছে দেখো।
আর দেখছো এরকম এরকম পাকানো হবে। শুকনো ভিজে ভিজে
এই যে মাটির ভাঁড়, এতে দই বসানো হবে। এর পেছনে কিন্তু একটা বিড়ে দিতে হবে, না হলে দইয়ের ভাঁড়টা উল্টি পড়ে যাবে। আর দাদু হচ্ছে আমাদের ম্যানেজার, আমাদের দিকে সব শিখিয়ে দিচ্ছে আর আমরা বিড়ে তৈরি করছি।
বিড়ে করা
হ্যাঁ, মেরে তৈরি তো করতে হবে।
আয় হায়, পরি ভেঙে যাবে, ভেঙে যাবে, যা।
ভাঁড় ভেঙে গেলেও বাজার থেকে কিনে আনা যাবে, কিন্তু দুধ ফেলে দিলে আর দুধ পাওয়া যাবে নি রে।
যা।
কি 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 ওটা এলাচ দয়ে দিতে হবে।
হাই ফেলে দিয়েছে, যা
হাই মুখে দিয়ে দিল।
পরি যত বড় হচ্ছে দুষ্টুমি তত বেড়ে যাচ্ছে, সব এলাচ ফেলে দিয়েছে। না একটু চিনি খা, চিনি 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 চিনি, মিথ্যি মিথ্যি।
যা, সব ফেলে দিয়েছে, যা।
উনানে আঁচ দিয়ে দিলাম।
জল ছড়া দিয়ে দাও।
দে কোনা দে।
হাই পরি মুখে দিয়ে দিল। হাই এলাচ।
কি দিবে মুখেও? না না, ও কিছু মুখে টুকে দিবে না, ওই তো চলে যাচ্ছে দেখ না। এখানে 2 কিলো দুধ আছে, আগে থেকে ভালো করে ছেঁকে নিয়েছি, কোড়াতে দিয়ে দেবো। এটা গরুর দুধ। খুব ভালো করে জাল দিয়ে দুধটা ফুটিয়ে নেব। তোমাদের কি বিড়ে তৈরি হলো?
এ দেখো না পরি কি সুন্দর বিড়ে করছে।
হা করে আছে।
ও মা,
হ্যাঁ,
আর বকতে হবে নি, অনেক বকে দিয়েছো বাস।
হয়েছে, ভালো হয়েছে।
এই যে একটা বিড়ে তৈরি করা হয়ে গেল, দইয়ের হাঁড়ি বসবে।
তাই বসে দেখো না।
বাহ, দারুণ হয়েছে।
হ্যাঁ এই তো ঠিক আছে। ওই ভাঁড়েতে দুধ দেওয়ার পর টলমল করলেও আর পড়বে নি, সমানভাবে বসে থাকবে।
তখন দাও আর দুটো করি।
বিড়ে বাঁধার কি কম্পিটিশন লাগিয়েছো?
হ্যাঁ, কে কত তাড়াতাড়ি বাঁধতে পারে।
হ্যাঁ। আর দিদির কি হচ্ছে এটা? আর একটু মোটা করো।
কি আছে, যেমন ছোট হাঁড়ি ছোট বিড়ে।
একদম ফুল স্পিডে জাল দিতে হবে, গ্যাসে করলে একদম হাই ফ্লেমে করবেন।
এই যে আমারও একটা বিড়ে তৈরি হয়ে গেল।
মঙ্গলাটা হেভি হয়েছে,
এটা বসানো নিয়ে দরকার। এই দেখো বসেনি,
এ পরি পরি তুই কটা করছিস?
সেইটা ভালো হয়েছে।
পরেই সব করে ফেলছে।
বিড়েটা নিয়ে হাঁড়ি বসি দে।
ও সেই খড়টাই ধরে টানবে, দেখছো?
হয়ে গেছে।
এই যে, এই
এই যে
দাও আর একটা হলে হবে, দাও।
যে
একটা ভাঁড় বসিয়ে দেখো না গো, ঠিক হয়েছে নাকি।
দেখি,
খুব ভালো হয়েছে, তুমিও বসতে পারবে ওরেতে।
ঠিকই আছে। ভাঁড়গুলো লাইন ধরে সাজানো হয়ে আছে, চারটে ভাঁড়।
নতুন মাটির ভাঁড়ে দই বসালে মাটির ভাঁড়গুলো ধুয়ে নিলে হবে না, ভাঁড়গুলোকে খড় দিয়ে ভালো করে ঘষতে হবে। ঘষে ভালো করে সুতির কাপড় দিয়ে মুছে দিবে।
এই যে ভাঁড়গুলো ভালো করে ঘষে নেবো।
চানা মুড়ি মাখানো হচ্ছে, পড়ি পড়ি চানা মুড়ি।
দেখছো কত বালি উঠতেছে।
এখন ভাঁড়টা ধুয়ে, হ্যাঁ লাল লাল বালি।
নাও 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 চানা মুড়ি।
হ্যাঁ, এমন করে ঘষা হাত এমনি করে, হ্যাঁ এমন করে, হ্যাঁ
এই যে লাল লাল একটু বালি উঠছে।
দুধ তো খুব ভালো করে গরম হয়ে গেছে, কিছুটা দুধ আমি তুলে নেব। এই যে এখানে আমি 250 গ্রামের গুঁড়ো দুধের একটা প্যাকেট নিয়েছি, ওই গরম দুধে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই গুঁড়ো দুধ যদি দইয়ে দেওয়া যায় দইটার স্বাদ খুব ভালো হয় খেতে। গুঁড়ো দুধ ঠান্ডা দুধে কিংবা ঠান্ডা জলে গুঁড়ো দুধ কিন্তু একটুকু মিশে না, ডালা ডালা হয়ে থাকে। তাই আপনারা যখনই গুঁড়ো দুধ মেশাবেন তখন গরম জিনিস নেবেন। গরম দুধের সাথে গুঁড়ো দুধটা কি সুন্দর মিশে গেছে, আর এই দুধটা কত ঘন হয়ে গেছে দেখুন। এবার এই দুধটা গরম দুধে দিয়ে দেব।
পরি দই খাবি তো? দই
এই দুধটা ভালো করে তো ফুটে গেছে, কিন্তু ফুটিয়ে ফুটিয়ে অর্ধেক করতে হবে, সেটা তো পরের স্টেপে করবো। এটা নামিয়ে রেখে দেবো, এরপরে ক্যারামেলটা তৈরি করে নেব।
আরে সেই ক্যারামেলটা কি জিনিস আবার বল, ক্যারামেল ফেল আমরা জানি না কি জিনিস বল।
এই তো দেখো না, চিনি দিয়ে তৈরি হবে লাল রঙের মতো, লাল দই তবেই তো হবে।
যা যা, হ্যাঁ
আচ্ছা,
লাল দই সাদা দই বলে নে।
লাল লাল দই খাবে।
মিষ্টি দইয়ের জন্য এখানে চিনি নিয়েছি, 3 হাতার মতো চিনি কড়াতে দিয়ে দেব, 3 হাতা, 1 হাতার মতো জল দেব। এবার হালকা হালকা করে এইভাবে নাড়তে থাকবো। ক্যারামেল তৈরি করার সময় আঁচ কিন্তু একদম কম রাখতে হবে, বেশি জাল দিলেই ক্যারামেলটা পুড়ে যাবে। উনানে একদম আঁচ কম আছে দেখুন।
কি কেরামতি করে ক্যারামেল বানাচ্ছে, খাবি?
হ্যাঁ তো রেডি, ওই চলে যাচ্ছে আগে। গরম কড়া পলে পলে বাবা ও খাবি।
ওরে বাবা রে, তাতা তাতা গরম, কি সুন্দর দেখুন ফেনা ফেনা হয়ে ফুটে উঠছে। এই অবস্থায় খুন্তি দিয়ে বারবার নাড়লে ক্যারামেলটা কিন্তু নরম হবে না, শক্ত হয়ে যাবে। তাই খুন্তি হাতে নিয়ে চুপ করে বসে আছি। মিনিট পাঁচেকের মতো ভালো করে ফুটে যাক, তারপরে নাড়বো। এই দেখুন ধীরে ধীরে ক্যারামেলটা লাল রঙের হয়ে যাচ্ছে, এখনও কিন্তু নরম আছে। এই দেখুন, এই দেখুন ক্যারামেলটা পুরো লাল হয়ে গেছে। এই যে এবার ওই ক্যারামেলের ওপরে 4 হাতার মতো দুধ দিয়ে দেব।
ক্যারামেল তো তৈরি হয়ে গেছে, অর্ধেকের মতো এবার দুধ দিয়ে দেবো কড়াতে। এই দেখুন দুধটা কত সুন্দর লাল রঙের হয়ে গেল। এবার এই কড়াটা নামিয়ে দুধের কড়াটা বসিয়ে দেব। এই দুধটা একটু ভালো করে গরম করে নিয়েছি। এবার এই ক্যারামেল মেশানো দুধটা এই দুধের মধ্যে দিয়ে দেব। এই দেখুন সাদা দুধ ছিল, দুধটা কিরকম লাল হয়ে গেল। এবার আমি চিনি দিয়ে দেব। 1 কিলো দুধে মোটামুটি 250 গ্রামের মতো চিনি লাগে। আমার এখানে 2 কিলো দুধ আছে, 500 চিনি দেব।
পপির কেরামতি, ক্যারামেলের দুধ দুধ লাল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এবার যখন
হ্যাঁ
কেরামতিতেই লাল হয়ে গেছে।
দইটা খাবে তখন দেখবে লাল দই।
হ্যাঁ, লাল দই
চিনি, কয়েকটা ছোট এলাচ মুখ একটু ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেব। এবার দুধটা ফুটিয়ে ফুটিয়ে একেবারে ঘন করে নেব। কি সুন্দর ফেনা ফেনা হয়ে যাচ্ছে, আর দুধটা কত ঘন হয়ে যাচ্ছে দেখো ধীরে ধীরে। দুধটা আর একটু আঁচে বসানো থাক, ততক্ষণে আমি এই টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নেব। টক দইটা ফেটিয়ে ফেটিয়ে একদম মসৃণ করে নিতে হবে। টক দইটা যত ভালো করে ফেটানো হবে দইটা তত ভালো বসবে। এই দেখুন কি সুন্দর একদম মসৃণ করে দইটা ফেটিয়ে নিয়েছি। এই দেখুন দুধটা ফুটে ফুটে প্রায় অর্ধেকটার মতো কমে গেছে। এবার নামিয়ে একটু ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এইভাবে ফাটাতে থাকলে দুধটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর ফাটানোও হবে।
ফাটাচ্ছু নয়, ওইটাই নিয়ম দই বসাবার। ঠান্ডা হলে দমল দিবি, আর একটু ঠান্ডা হলে এবার ভাঁড়ে ভাঁড়ে বসাবি।
এই দেখুন দুধটা ঘন হয়ে গেছে বলে এই যে যত এইভাবে ফেটছি তত ফেনাটা উঠছে। বেশ খানিকক্ষণ ধরে এইভাবে ফাটাতে ফাটাতে দুধ কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা মানে একেবারে ঠান্ডা হয়ে যায়নি, একটা আঙুল ডুবোতে পারবো সেরকম মতোই ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন একটা আঙুল ডুবাতে পারছি। এই যে দইটা ফেটিয়ে রেখেছি, এটাকে অনেকেই দমুল বলে, আবার অনেকেই দই বীজ বলে। এটা না দিলে কিন্তু দই বসবে না। এবার অল্প অল্প দুধেতে দেবো আর মেশাতে থাকবো। ফেটিয়ে রাখা টক দই অল্প অল্প দেবো আর এইভাবে মেশাতে থাকবো।
এই ফেটিয়ে রাখা টক দইটা গরম দুধে দিলে দুধটা কেটে যেত, তাই দুধটা ঠান্ডা করে নিয়েছি, তারপর এই দমুলটা দিচ্ছি। আর একটু দেব। দুধ ভাঁড়ে দেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। চলো, এই যে সব কিছু রেডি।
ওই দেখ, এ পরি লাল দই রেডি হয়ে গেছে।
সরো সরো দিদি, সরো সরো সরো। দই এখনো রেডি হয়নি,
শুধু বসার অপেক্ষায়।
দই বসানোর জন্য দুধটা রেডি হয়েছে। তারপর চারটে ভাঁড়ে নিয়ে নিয়েছি। এবার এই ভাঁড়েতে এই দমুলটা একটু করে লাগিয়ে দেব গায়েতে, এই যে এইভাবে এই ভাঁড়টাই ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটাই দমুলটা লাগিয়ে নেব এইভাবে। এই যে হাতাহাতি কাকিমাও হাত লাগিয়েছে, আর দিদি পরির সঙ্গে ওই যে খেলা করছে।
লাল লাল দই বলে কোথা কত পক্ষ,
এই দেখুন কি সুন্দর দমুলটা লাগিয়ে নিলাম।
খুব ভালো লাগছে দেখছি সেটা।
আর পাখি ডাকছে বাবা।
এই যে ভাঁড়গুলো বসিয়ে দিলাম, এইগুলো কিন্তু আর নাড়ালে চলবে না। এবার এই যে দইয়ের জন্য দুধটা রেডি করা আছে, হাতায় করে ভাঁড়েতে দিয়ে দেবো।
এই যা দই বসেছ নয়, এইটার নামই লাল দই।
হ্যাঁ,
হ্যাঁ, দোকানে কিনতে গেলে লাল দই দাও, টক দই দাও,
তোমার
হ্যাঁ,
এইটা।
দাদুর খুব ইচ্ছা করছে না বসতে বসতে একটা মনে হাঁড়ি দিলে চচি খাবে।
এই হাঁড়িটাই শেষ। দুধটা একদম মাপের মাপ হয়েছে নাকি গো, দেখো কাকিমা। পেপারগুলো সমান করে কাটা হয়ে গেছে। এবার পেপার দিয়ে মুখ আটকে নেব। এই যে সুন্দরভাবে একটা মুখ আটকে নিলাম।
অর্জুন, তোর মা শুধু কথা রাখে দেখবো পিঁমড়ের মতো একটা করে ভাঁড় নিয়ে মাথায় করে নিয়ে পালিয়ে যাবে।
অর্জুনই আগে সব খেয়ে শেষ করে দেবে।
চারটে ভাঁড়েরই মুখ সুন্দর করে পেপার দিয়ে আটকে নিয়েছি। মোটামুটি গরম জায়গাতে রাখতে হবে। আপনারা সুতির বেড কভারও দিতে পারেন, অনেকে খড় চাপা দেয়, যা খুশি।
অনেকে বস্তাও দেয়।
ঠান্ডা জায়গায় রাখলে দই বসবে না।
এরপর একটা মোটা জিনিস ঢাকা দিয়ে দেবে।
সারা রাত রেখে দেব, কালকে সকালবেলা দেখা হচ্ছে। চলো।
চলো ভালো করে চাপা দিতে হবে। সকাল পর্যন্ত বসে থাকবো দইয়ের কাছে।
কালকে সকালে ঢাকাটা খুলবো। হ্যালো, আজকে দই হয়ে গেল, কালকে সকালে খাওয়া হবে। সারা রাত ঘুমাবে নি, কখন খাবো কখন কখন দই খাবো দই খাবো দই খাবো।
ঘরের মধ্যে এখানটায় রেখে দিলাম। মোটা কাঁথাটা ওপর দিয়ে হালকা করে চাপিয়ে দেব, সুন্দর গরম থাকবে। ওপর দিয়ে আবার এইটা চাপা দিয়ে দেব।
লোক হ্যালো, লোক কোথায় বলে শিকে ছিঁড়ে দই দই পড়ে, কার ভাগ্যে দই আছে তা জানি, শিকে আছে উপরে ঝুলো না, এবার ছিঁড়ে গেলেই আমাদের ভাগ্যে পড়বে। এবার দই আসতেছে,
সকাল হয়ে গেল, দই কোথায় গেল?
এই তো এসে গেল,
এই এসে গেছে।
এসে গেছি, এসে গেছি,
এই তো এসে গেল।
বলতে
দই
ভালো জিনিস
বলতেই এসে গেছে।
নিয়ে।
খেতে গেলে একটু সময় নিতেই হবে।
দই চাই, ভালো দই।
মা তাড়াতাড়ি খুলো গো, এত গরম পাচ্ছে একদম, দই খেলে একদম আরাম পাবো।
হ্যাঁ, এই তো খোলা শুরু করে।
তাড়াতাড়ি মিষ্টি দই।
এই দেখুন চার ভাত দই একদম সুন্দরভাবে বসে গেছে। এই দেখুন আমি উপর করছি তাও কিন্তু দই পড়ছে না।
তোমার দাদুর ভাগে কিন্তু একবার যাবে, একদম হাঁড়ি মুছে খেয়ে নিবে।
কত সুন্দরভাবে দই বসেছে দেখুন। দাদু, এই প্রথম কাটা হচ্ছে দই,
হ্যাঁ কাট।
কি সুন্দর দেখুন। এই দেখুন বন্ধুরা, এরকম দই যদি বাড়িতে বানানো যায় আর দোকান থেকে কিনে খেতে হবে না। কত সুন্দর লাল দইটা হয়েছে দেখো।
বাড়ির দইয়ের স্বাদই আলাদা।
হ্যাঁ, এই দেখো না, কাটছি তাও কিন্তু কেটে যায়নি, মানে গলে যায়নি দইটা, শক্ত হয়ে আছে দেখেছো।
আর কিছু লাগবে না। এই দেখুন, এই গরমে কিন্তু এইরকম দই একবার হলেও কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে এই গরমকালে। নাও, ফ্রিজে
জীবন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ
জুড়ি যাবে।
রেখে দিতে হবে, ভাত
সব তুলে তুলে নাও দাদু, কোনটা নিবে
দাও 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 একটা দিয়ে
খেয়ে দিয়ে একটু করে খেতে হবে।
নাও।
আমাকে দেবে একটা।
চন্দন দই খা।
আহ সুন্দর জিনিস, কোথা ছিল রে এত কানা।
লুকিয়েছিল।
বাড়িতে দুধ ঢেলে দিলে দই।
হ্যাঁ
একবারে নুনির মতো।
কালকে বসানো হয়েছে, আজকে খাচ্ছি, কত সুন্দর হচ্ছে।
আমার বৌমা বলে বলছি না, বৌমা সব কিছুই ভালো পারে। হুম।
লোক কোথায় বলেনি সবুরে মা ফলে, তা সবুর করেছিলাম কালকে সারাদিন, আজকে হাফ বেলা, হাফ বেলা, কালকে দিন রাত, আজকে আবার হাফ বেলা, তারপরে তো মা খাচ্ছি।
সারা রাত, সারা রাত কালকে। দাদু ধরেন আরেকটু।
হ্যাঁ দেবো, আমি না বলবো নি, তুই চাপা না।
দইয়েতে দাদুর না নেই, দিতেই থাকো, দিতেই থাকো।
এই তোর বেটাকে আগে দে, তারপর তোর শাশুড়ি, তার শাশুড়িকে দে।
হাই, সবাই দেখো ফুচকা খাওয়ার মতো বাটি বার করে দিচ্ছে, সবাইকেই দেবো। আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই গরমকালে কে কি রেসিপি দেখতে চান সেটাও জানাবেন কমেন্ট করে, আমি রান্না করে দেখাবো। যারা যারা এখনো পর্যন্ত Popi kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।